আমার যে ঋণ ছিল আমার সব পরিশোধ হতো, আমি নিজে চলতাম। এখন আমি নিঃস্ব হয়ে গেছি, আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নেই। কিছু জমির মালিক ওনারা দেখা যাচ্ছে হিংসা করে আমার এই সম্পূর্ণ বাগান, আমার কষ্টের বাগান কেটে ফেলছে। আমি এর সুষ্ঠু বিচার চাই। আমাকে উনি নিঃস্ব করে দিয়েছে, আমাকে পথে ফেলাই দিয়েছে। আমার ঋণ মহাজনা দিয়ে আমার ধ্বংস হয়ে গেলাম। এখন আমি সামনে বড়ই বিক্রি করবো, আমার বড়ই ভালো ফলন দেখে উনি আমার বাগান কেটে ফেলছে।
বাগানটা কাটছেন, আমাদের কাছে অভিযোগ আছে, আপনি এই অভিযোগের প্রেক্ষিতে কি বলবেন?
ওনার বক্তব্যটা কি এখনই দেওয়া জরুরি?
আপনি হ্যাঁ, আমি তো নেওয়ার জন্য খুঁজতেছি, জরুরি না।
কাটিবা কইছে?
ও, বাগানটা আমার কাছে খোকন, মাটির মালিক।
কি কইছে?
কয়েছে বাগানটা কাটো, ওই পার্টিতে বেলে আসা না নাকি মোর বাগান মোক সাফ করিবা হবে।
thakurgaon পৌর শহরের রোড এলাকার সফল উদ্যোক্তা মাইনুল ইসলাম পারভেজ 6 বছরের অধিক সময় ধরে ফল চাষের সাথে জড়িত তিনি। thakurgaon সদর উপজেলার চিলারং এলাকার বুড়ি ব্যারেজ সংলগ্ন 2 একর জমি নিয়ে শুরু করেন পেয়ারা কুল ও পেঁপে চাষাবাদ। ফল চাষে সফলতার পাশাপাশি এটিএন news থেকে জাতীয় পর্যায়ে সেরা ফল চাষি হিসেবে পুরস্কারও পান তিনি। লিজের কাগজপত্র অনুযায়ী 2023 সাল থেকে 2026 সাল পর্যন্ত বাগানে চাষাবাদ করতে পারবেন উদ্যোক্তা পারভেজ। তবে কোনো ধরনের কারণ ছাড়াই গত 30শে জানুয়ারি বাগানের সব গাছ কেটে ফেলেছেন জমির মালিক আখতারুজ্জামান। এ ঘটনায় 62,80,000 টাকার গাছ ও ফসলের ক্ষয়ক্ষতি দেখিয়ে আদালতে একটি মামলা দায়ের করেছেন উদ্যোক্তা পারভেজ। উদ্যোক্তা মাইনুল ইসলাম পারভেজ বলেন,
আমি অনেক টাকা ঋণের মধ্যে আছি। আমি এই বড়ই আর এই পেয়ারা বেচে আমার ঋণ পরিশোধ করতাম। রমজান মাসে আমি একটা এই টাকা থেকে দেখা যাচ্ছে আমার নিজের, আমার যে ঋণ ছিল আমার সব পরিশোধ হতো, আমি নিজে চলতাম। এখন আমি নিঃস্ব হয়ে গেছি, আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নেই। 30 তারিখ থেকে গাছ কাটা শুরু করছে, এখনো পর্যন্ত কাটতেই আছে আমার গাছ। আমি কোনোভাবে থামাতে পারতেছি না। উনি অনেক প্রভাবশালী ব্যক্তি।
জমির মালিক আখতারুজ্জামান বলেন,
পারভেজ টাকা লাগবে। আমি তো না, না, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, তার যে বাগানটা
জায়গা আমি জমি দিছি।
তার বাগান আপনি তার বাগানটা কাটছেন, আমাদের কাছে অভিযোগ আছে, আপনি এই অভিযোগের প্রেক্ষিতে কি বলবেন?
আমার সাথে কথা বলেন আপনি, আমার সাথে
ওনার বক্তব্যটা কি এখনই দেওয়া জরুরি?
আপনি হ্যাঁ, আমি তো নেওয়ার জন্য খুঁজতেছি।
হ্যাঁ।